বলের জমিতে এসেছি, আমাদের সাথে কৃষক ভাই আছেন। আজকে 6 মে 2025। আমরা একটু কৃষক ভাইয়ের কাছ থেকে শুনবো তিনি তার কাছে আইস বল কেমন লেগেছে। আপনার পরিচয়টা দিবেন আগে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। আমি ব্যবসা করি, আমি কীটনাশক সার ওষুধের ব্যবসা করি, পাশাপাশি আমি এই সবজিগুলো আমি করছি।
কত
করা থেকে আমি অনেক লাভবান আমি, আলহামদুলিল্লাহ।
আপনি কত শতক জমি করছেন? কত শতক?
আমি 30% জমি করছি, আলহামদুলিল্লাহ। আমার বেচা বিক্রি খুব ভালো আসছে। কপির যে ওয়াইট আছে না, কপির ওয়াইটও খুব ভালো আসছে।
গড়ে কেমন ওয়েট পাইছেন?
আমার ঘরে ওয়াইট আপনার ধরেন 1 কেজি, কোনোটা 1 কেজি 700 গ্রাম, কোনোটা 1 কেজি 800 গ্রাম, কোনোটা 2 কেজি আছে।
1 কেজি গড়ে পাইছেন নাকি?
ম্যাক্সিমাম 800 গ্রাম আছে কপি, ম্যাক্সিমাম।
800 গ্রাম। 800 গ্রাম।
হ্যাঁ, 800 গ্রাম আছে ম্যাক্সিমাম। আর অ্যাভেলেবেল 1000, 1200 গ্রাম কপি।
রোগবালাই কেমন? রোগবালাই
রোগবালা আপনার রোগবালায় আসে, তবে আপনার পরিপ্রেক্ষিতভাবে খেতালে দেখতে হইব, দেখাশোনা করতে হইব, যথাসময়ে যথা সঠিক চিকিৎসা দিতে হইব, ভালো ট্রিটমেন্ট দিতে হবে। খেতে কি চায় চাহিদা মতো অনুযায়ী আপনার কিন্তু সবকিছু প্রক্রিয়াভাবে আপনি চালাতে হবে। যদি ওষুধ লাগে ওষুধ প্রয়োগ করতে হবে, এবং যদি আপনার সার লাগে আপনার সার প্রয়োগ করতে হবে।
ফুলকপিটা দেখতে কেমন এমনিতে?
হ্যাঁ, ফুলকপিটা দেখতে খুবই সৌন্দর্য, মানে দেখার মতো।
দাম পাচ্ছেন কেজি কত এখন
হ্যাঁ, দাম পাচ্ছি 70 টাকা 80 টাকা। আমি মানে পাইকারি দিতে এসেছি, কোনো খুচরা বিক্রি না।
পাইকারি?
আমি সরাসরি একবারে বাজারে দিই, রামমোহন বাজারে দেয় প্লাস চান্দিনা বাজারে দিই। আর 70 থেকে 80 টাকা কেজি কি পাইকারি আমি দিতে পারছি এবং টাকা ক্যাশ দিতে এসেছি। আলহামদুলিল্লাহ, খোদার কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাই।